আজকের জার্নিটা কিন্তু খুব স্পেশাল স্পেশাল ফিল হচ্ছে, কারণ আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার দুপাশে লাল টকটকে কৃষ্ণচূড়া গাছগুলো উকিঝুঁকি মারছে। ঠিক যেমন বিশেষ অতিথি আসলে আমরা ফুল চন্দন দিয়ে তাদেরকে আতিথ্যপনা করি, সেই রকম আমরা যখন যাচ্ছি মনে হচ্ছে আমাদের জন্যই তারা সাজিয়ে রেখেছে ফুলের ডালি নিয়ে। বেশ স্পেশাল লাগছে। এদের অতিথি হলাম আমরা, তাই সন্ধেবেলায় এখন যেহেতু কালবৈশাখীর সময়, তাই আমরা এক প্রকার মেঘের তাড়া খেয়েই তাড়াতাড়ি চটজলদি বাড়িতে যাচ্ছি। আর বাড়ি বলতে এখন এ বাড়ি ও বাড়ি, মেয়েদের তো প্রচুর বাড়ি, কিন্তু সাথে বিয়ের পর ছেলেদেরও কিন্তু অনেক বাড়ি হয়ে যায়। কিন্তু এটা হচ্ছে আমার নিজের বাড়ি স্পেশাল, যেখানে আমি বড় হয়েছি, তো আমার কাছে স্পেশাল তো লাগবেই বস। কালবৈশাখী ঝড়ের মতো আমরাও উদয় হলাম বাড়িতে কালবৈশাখীর মতনই। এখন কালবৈশাখীরই সময় চলছে, তাই এক প্রকার বলতে গেলে তাদেরকে সারপ্রাইজ দিলাম। তারাও জানতো না যে আমরা আসছি বলে। কি সারপ্রাইজ দিলে যা হয়, আদরের থেকে বকাটাই বেশি পেলাম। সাত তাড়াতাড়ি সকালবেলায় ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়লাম। আমরা যেখানে যে মুহূর্তেই থাকি না কেন কাজ নিয়েই থাকি, কাজ আমাদের পিছু ছাড়ে না, আর আমরাও কাজের পিছু ছাড়ি না। তো বুঝতেই পারছো আমরা কতটা কাজের। আর তাই তাড়াতাড়ি সকালবেলায় আমরা কর্তাগিন্নি মিলে গাছ লাগাবার জন্য লেগে পড়েছি। আর এখন যেহেতু বিশ্ব পরিবেশ দিবস সপ্তাহ চলছে, মাস চলছে, তো আমরা পরিবেশের জন্য কিছু করতে হবে, তো আমরাও লেগে পড়েছি কর্তাগিন্নি মিলে। তো একটা বিশেষ কথা হচ্ছে, কারণ আমরা যে কাজই করি না কেন, দুজনা যেখানে থাকবো সেখানে কাজের থেকে অকাজটা বেশি হয়। কারণ সে আমার কাজ পছন্দ করে না, আমি তার কাজ পছন্দ করি না। তো আমি প্রথমে গাছ লাগানোর জন্য আমি খোঁড়াখুঁড়ি করছি, হয়তো ছেলেদের মতো আমরা খোঁড়াখুঁড়ি করতে পারি না, তো তার সেটা ভালো লাগছে না। তো এক প্রকার মন কষাকষি করেই গাছ লাগাচ্ছি। যাই হোক, যেন গাছটা কিন্তু আমাদের যেন কষাকষির মধ্যে বেড়ে না ওঠে, সুন্দরভাবে বেড়ে ওঠে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমার কাজের প্রথম পার্টনারটার সাথে ঠিকমতো জমছিল না, তাই আমি তাকে আমি বাদ দিয়ে এখন নতুন পার্টনার নিয়ে নিয়েছি। তাতে আরও রয়েছে, এটা হচ্ছে মা বাপি। আমরা যেমন ফুল গাছ লাগাচ্ছি, তারা কিন্তু ফল গাছ। কারণ ফুলটা না হয় তারা সৌন্দর্য দেবে, কিন্তু ফলটা তোমাকে বাঁচিয়ে রাখবে। সাত সকাল থেকে এত খাটাখাটুনি না করেছি যে ভীষণ জোরে খিদে পেয়েছে। এত ভালো কাজ করেছি তো ভালো খাবার তো দরকারই বস। তো এদিকে মা বেলে দিচ্ছে আর ওপরে আমি ভাজাভাজি করছি। তো একা যে কাজটা অনেক টাইম লাগে, একসাথে কাজ করলে সেটা কম টাইম লাগে আর সেটা কাজ বলে মনেই হয় না। তো পরিবারে এরকম মিলেঝুলে থাকলে বেশ ভালোই লাগে। তো যেমন লুচি ফুলছে সেরকম আমার মনটাও ফুলে যাচ্ছে, কারণ রুটির লুচি হচ্ছে একই টাইপের। রুটি যেমন সেঁকার সময় যদি ফুলে যায় তাহলে তোমার বেশ ভালো লাগবে, আর লুচিও মনে হচ্ছে যে কষ্টটা বৃথা যায়নি, সার্থক হয়েছে। বেশ ফুলকো ফুলকো লুচি, সবার কিন্তু খুব ভালো লেগেছে। এই হচ্ছে আমার হাতের কামাল। তো এত কিছু করার পর ঈশ্বরকে ধন্যবাদ না দিলে হয়? তার জন্যই তো সমস্ত কিছু। তার জন্য আগে ঈশ্বরের কাছে প্রে করে নিচ্ছি এই সুন্দর খাবারের জন্য আর এই সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য। লুচি তো করতে দেখলে, লুচির সাথে তার সহপাঠীটা কে? তো চলো আজকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ঘুগনি, আর এটা স্পেশাল মা করেছে। মায়ের হাতে যে কোনো রান্নাই বলো, উফ, একেবারে জিভে ঠোঁটে লাগার মতো। কারণ আমি শত চেষ্টা করলেও ভালো লাগে, সবাই ভালো বলে, কিন্তু আমার মায়ের হাতের রান্নাই বেশি ভালো টেস্ট লাগে। কারণ সেই টেস্ট আমি আর কোথাও খুঁজে পাই না, একমাত্র মায়ের কাছেই। যে কোনো সিম্পল বলো, তরকারি বলো, মানে মায়ের মতো আমি করতে। ইস্ট ওয়েস্ট মা is the best.
এবং এই সুন্দর বিশ্রামবার তুমি আমাদেরকে দিয়েছ প্রভু, তাই আমরা তোমার ধন্যবাদ করি। প্রভু গো, এই বিশ্রামবারের ভার আমরা তোমার উপরে রেখেছিলাম এবং প্রভু গো, তুমি শুরু থেকে শেষ পর্যন্ত তুমি আমাদেরকে আশীর্বাদ করলে, তাই আমরা তোমার ধন্যবাদ করি। বিশেষ করে প্রভু গো, মহিলা সমিতিকে আরো সুন্দরভাবে মিনিস্ট্রি করতে প্রভু গো, তুমি তাদেরকে জ্ঞান
বাড়িতে এসেছি, চার্চে যাবো না তা কী করে হয়? সানডে বলে কথা আজকে, আজকে তো চার্চ, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে স্নান করে চলে এসেছি। আজ এই মাত্র শেষ হলো। কতদিন সবার সাথে দেখা হয় না, সবার সাথে দেখা সাক্ষাৎ, গল্পগুজব, আর বেশ সত্যিকারের এই চার্চে এসে বেশ মনটা ভরে গেল, ভালো লাগলো।
কার ফোন, কার ফোন? ও তোর? কি বলে ওকে নিয়ে আসলিস?
শেষে চা বিস্কিটের ব্যবস্থা করা হয়, কারণ মানুষ বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আসে তো অনেক দূর থেকে, 9:30টায় চার্চ শুরু হয়, তার জন্য এই চা বিস্কিটের ব্যবস্থাটা করা। থেকে বাড়ি ফিরে এসে দেখি ও মা কী কাণ্ড, একটা ঘুষবেটি আমার বাড়িতে আমার রুমে এসে কবজা করে বসে আছে।
আমি তো, তুমি নিচে।
আমি কেন নিচে শুবো?
কিন্তু আমি নিচে শুতেই হবে।
কেন?
এটা আমার হয়ে গেছে রুমটা।
তো তোর রুম তুই দাদুকে এই দিদাকে বলেছিস, সানি মামাকে?
হ্যাঁ হ্যাঁ
তুই রাত্রেবেলা একা শুতে পারবি?
হ্যাঁ।
সাথে দেখা জিজ্ঞাসা করবো, বল বল।
আমার পাশের রুমটা আমার রুম।
আমি কখন বললাম তোকে দিয়েছি? আমি কি বললাম? দাদুকে আর দিদাকে জিজ্ঞাসা করবি যা। হ্যাঁ, কি বলছিস দিদাকে বল।
আমার রুম হয়ে যায়।
হ্যাঁ,
তো পাশের রুমটা আমার রুম।
আর আমি কোথায় যাব?
আমি
তোমরা দুজনে এখন রুম করো।
না, আমাকে শুতে দেবেন না, বলছে তুমি নিচে শুও।
কেউ একজন নিচে শুও আর একজন উপরে শুও। হ্যাঁ
পিছনে পিছনে তো দেখো।
তো বলো,
হ্যাঁ, আমার ঢুকতে দে।
আজকে দুনিয়ার আমার রুমে চলো।
হ্যাঁ, তোর রুমে তোর পাপা আছে, মা আছে।
তাহলে কি হলো? তুমি ওইখানে শুও।
না, তোর পাপা আর মা কি করছে?
কিছু করবে না।
সর।
আগে মায়ের পাপার কাছে যায়।
তুই যা, মা আর পাপাকে জিজ্ঞাসা করে আসবি যা।
আগে তুমি ভিডিও।
তুই আগে যা, জিজ্ঞাসা করে আসবি তোর মাকে আর পাপাকে।
তুমি শুবে না, দাঁড়িয়ে থাকবে।
তো ওটা আমার বিছানা, আমি শুবো না?
না, দাঁড়িয়ে থাকো। কি জানি
আমার রুমে আমি কেন দাঁড়িয়ে থাকবো বল? বল বল বল।
আমার রুম হয়ে গেছে, আমার পছন্দ হয়েছে।
তো পছন্দ হয়েছে তো তুই আমার রুমটা পছন্দ করলে আমি কি করব? আমার তাহলে রুম করে দে।
আচ্ছা, এবার তোমার রুম আছে।
আগে আমার রুম করে দে, তারপরে তুই আমাকে পাঠাবি এখান থেকে।
আচ্ছা।
সারাটা দুপুর পুচকির জ্বালাতনেই কেটে গেল। কী জ্বালানটাই না আমাকে জ্বালিয়েছে, যে দুপুরে খাওয়া দাওয়ার পর যে বডিটাকে একটু এলিয়ে দেবো, আরাম করে শোবো, ও মা দেখি দরজা খুলেই দেখি যে সি বিচের অবস্থা যেমন হয় যে শুয়ে থাকে শশা লাগিয়ে, তো শশার বদলে তাকে যে খেলনার আমি কয়েন দিয়েছিলাম সেই কয়েনগুলোকে সে চোখে লাগিয়ে শুয়ে আছে। আমাকে সে বিছানাতে এন্ট্রি নিতেই দিচ্ছে না, মানে একেবারে আমাকে তাড়িয়ে দেওয়ার মতো, কারণ তার আমার রুমটা খুবই পছন্দ হয়েছে। তো এই করে খুনসুটি করে দিনটা কেটে গেল। তো সন্ধ্যাবেলায় চলে এলাম ও বাড়ি। তো ও বাড়িতে আমাদের পাখি গার্জেনরা রয়েছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ, অনেক দিন পরে এসেছি তো গ্রীষ্মের ছুটিতে, তো সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিলাম।
না না।
আর এই যে আমাদের ডগি মহাশয় অনেক বড় হয়ে গেছে, এই ছোট্ট দেখেছিলাম আর তার যা বিশাল হুঙ্কার, তাতে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম। তো আমি তো তার ধারে কাছেও যাচ্ছিলাম না। বাড়িতে এসেছি, কীভাবে যে দিনগুলো হুস হুস করে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। দিয়ে এই যে সকাল হলো, এই যে রাত্রি হয়ে গেল, একটার পর একটা দিন কীভাবে যে চলে যাচ্ছে মাথার উপর থেকে বুঝতেই পারছি না। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি যা কিছু শিখি তা আমি এখানে ট্রাই করি, কারণ এখানে আমার বকাঝকা করার কেউ নেই। আমি যেগুলো ট্রাই করি বেশিরভাগটাই ভালো হয়, সবাই উৎসাহ দেয়, তাই উৎসাহ মনে আমি এখানে ট্রাইগুলো বেশি করি। তো পটল খুব একটা কেউ পছন্দ করে না, তার জন্য এই রেসিপিটা দেখা যাক কতটা সাকসেস হয়। পটল অনেকেই খেতে চায় না, তো একটা নতুনত্ব স্বাদ, সবাই পটল, দই পটল, বিভিন্ন রকম পটলের সবজি করে খায়, কিন্তু আমাদের বাড়িতে একটা রেওয়াজ, আমিও খুব কমই খাই ওই পটল ভাজা বা পোস্ত, সেটাই বড় হয়েই খাচ্ছি। তো এটাকে ইউনিক করার জন্য অনেকেই করে, তো আমাদের বাড়িতে আমি এরপর এইটাকে পটলের ভর্তা করে খাওয়াবো। তো এই যে উনুনে দিয়েছি, আশা করছি ভালো হবে, সবার ভালোই টেস্ট লাগবে। আর আজকে লুচি আর ঘুগনি হয়েছিল, তো সবাই প্রচুর খেয়েছে। এমনিতে লুচি খেতে চায় না, কিন্তু আমার হাতের লুচি তাদের বেশ ভালো লেগেছে, তারা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো দেখা যাক এইটা কেমন খায় এই ভর্তাটা, সবার কাছ থেকে ওপিনিয়ন জেনে তোমাদেরকে জানাবো। ফাইনালি ভর্তা আমি সেনে রেডি করে ফেলেছি। দেখতে যদিও বাজে লাগছে, কিন্তু সেখান থেকে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। চলো তোমাদেরকে এটার মধ্যে সবার কি বক্তব্য সেইটা তোমাদেরকে শোনাই। ভাতের সাথে খেয়ে দেখো, ভাতের সাথে মেখে, ভাতের সাথে মেখে।
ভর্তার মতো লাগছে।
मैं कोशिश करके देखती हूँ। मैं राफ्ट के लिए तैयार हूँ डैडी।
কেমন লাগছে? টেস্টি।
धन्यवाद डैडी।
ওটা কি বলো তো?
ठीक है, मैं जाने के लिए तैयार हूँ।
আমি যতটুকু জানলাম তাতে তো মাছ পোড়া ভর্তার মতো।
কিন্তু আসলটা এটা কী জিনিস?
हमने तुम्हें देखा पेपा, इसमें बहुत क्या हम भी तैर सकते हैं?
পটলের ভর্তা।
পটলের?
হ্যাঁ।
না, একদম বোঝা যাচ্ছে না।
दोस्तों, अब पेपा के दोस्त भी यहाँ पर हैं, इसलिए
मिलकर काम करने में ही बुद्धिमत्ता है। क्या तुम डॉल हाउस सजाने में हमारी मदद करोगे?
हाँ, हम मदद करेंगे। इसमें बहुत
সাদামাটা দুপুরের খাবার একেবারে জবরদস্ত খেয়ে ফেললাম, কারণ এই রকম ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে তো বেশ ভালো লাগে, যেন এক থালা ভাত শেষ হয়ে যাবে গরম ভাতের সাথে বলছি। সাথে তো আরও সবজি রয়েছে, সেরকম আজকে কিছু করা হয়নি, সিম্পলি কিন্তু খুব সুন্দর তৃপ্তি করে খাওয়া হয়েছে। 5 মিনিট জাস্ট রেস্ট নিয়ে তারপরে কাজে লেগে পড়লাম, কিন্তু মায়ের কোনো রেস্ট নেই, সেই কিন্তু কাজে লেগে পড়েছে, আমি এদিকে জোগাড়যন্ত্র করতে ব্যস্ত। আর এই সাইডে আমি যেহেতু কাঠ নিচ্ছি, কিন্তু আমার ভয়ও রয়েছে। কিসের ভয় সেটা তো তোমরা ভালো করেই জানো, সেটাকে আর স্পেশালিভাবে বলতে হবে না। ভয় ভ্রান্তি সমস্ত কিছু দূর করে এখন আমাকে কাজে লেগে পড়তে হবে, কারণ এখন যে কাজটা হবে সেটা এখন র্যান্ডাম চলবে। আর বস, খেতে গেলে তো কিছু কষ্ট তো করতেই হবে, তাই লেগে পড়েছি। আর একা থাকলে তো এই রকম করে খেয়ে তো আর তৃপ্তি লাগে না, মানুষজন থাকবে, ভিড়ভাট্টা হবে, সেইটাতেই খাওয়ার মজাটাই আলাদা রকম। এই দেখো একেবারে লাল লাল কষা কষা মাংসের ঝোল, সাথে গুঁড়ি রয়েছে, পাতা রেডি, শালপাতা, একেবারে কাঁচা কাঁচা শালপাতার গন্ধ স্মেল দিচ্ছে। আমি এদিকে বাকিটা হেল্প করে দিচ্ছি, মা এদিকে করছে। খাওয়াটা জাস্ট উপলক্ষ মাত্র, সবাই বাড়িতে একজোট হয়েছি তার কারণেই এই রান্নাটা। কিন্তু আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনটা কি জানো? আজকে গ্রামের মানুষদের কাছে এই বিশেষ দিনটা হচ্ছে রোহিণ পরব। আজকের দিনেই প্রথম চারা ফেলা হয়, আর কিছুদিন পরেই তো বর্ষা নেমে আসবে, তার জন্য আগাম প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। আর সেই আনন্দেই এই পিঠে করা হয়। গ্রামের মানুষরা, আমাদের এই পাশে মানুষরা এই পিঠেটা বেশ ভালোই করে আর খেতেও খুব ভালো লাগে, কারণ এটা হচ্ছে মাংসের, মুরগির মাংস দিয়ে এই গুঁড়ি দিয়ে করা হয়, পাতুরি যেটা বলে না, তো এর ঠিক অনেকটা পাতুরি স্টাইলে, কিন্তু খেতে খুবই মানে মজাদার হয়, টেস্টি হয়, আর কিন্তু করতেও বেশ টাইম আর খাটুনিও ভালো রয়েছে। পিঠে করতে বসেছি, আর গ্রামে এইসব পিঠের তো খুব চল আছে। এখন 5টার কাছাকাছি বাজতে যায়। তো এটা অনেক প্রথম থেকে শুরু করেছি, সেই 12টার মধ্যে থেকে মাংস আনা, সাথে সেগুলো পরিষ্কার করা, রান্না করা, অনেক কিছু ঝামেলা ঝক্কির ব্যাপার। আর মানুষ তো এই সব করেই তো, বিশেষ করে আমরা ইন্ডিয়ানরা এই মশলাপাতি বিভিন্ন রকম সেগুলোকে বিভিন্ন আইটেম তৈরি করি আমরা। তো গ্রামের মানুষেরও রয়েছে সেই রকম। তো এটা আদিকালের এই পিঠেটা, কেকটা। তো এখন আমি করতে বসেছি, মা করে দিয়ে গেল, সেগুলোকে সেনে পাতার মধ্যে দিয়ে, আর আমি এগুলোকে এখন জাল দিয়ে এটা তৈরি করছি। এটা করতে টাইম লাগে, ভালো করে এপিট ওপিট করে সেটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে, তারপরে তৈরি হবে। আর গরমে অবস্থা খারাপ, কিন্তু এই কষ্টের ফল যে ভালো হবে তার জন্যেই এত কিছু কষ্ট করা। আর দেখতে পাচ্ছ কাঠের উনুনে এই যে ছাউনির তলায় খড়ের ছাউনি, এই রকম থাকলে তো বেশ ভালোই লাগে রান্না করতে। আর উনুনটাও সেরকম হওয়া চাই, আর ছাউনিও থাকা চাই, তাহলে তো রান্না বান্না বেশ ভালোই হয় বসে বসে। আর আমরা গ্যাসে তো রান্না করি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ক্লান্ত হয়েছে, এমনি বসে বসে রান্না করতে ভালোই লাগে। আর আজকে ইয়াম্মি হতে চলেছে আমাদের এই পিঠেটা, সবাই আজকে রসিয়ে কষিয়ে খাবো। গরমাগরম পিঠে রেডি হয়ে গেছে। আর এখন ডিস্ট্রিবিউটের পালা, মা সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে। আর প্লেটে না নিয়ে আমরা শালপাতাতে খাচ্ছি। শালপাতাতে খাওয়ার মজাটাই আলাদা, বিশেষ করে কাঁচা পাতাতে। আর বিশেষ অতিথিদেরকে প্লেটে দেওয়া হয়, আমরা তো বিশেষ অতিথি নয়, তো এখন খাবারটা জাস্ট এনজয় করব। আমার ব্লগ দেখে তোমরা কেমন এনজয় করছো ঠিক বুঝতে পারছি না, একটু জানাবে প্লিজ কমেন্ট করে। তো এইভাবেই দুষ্টু মিষ্টি ব্লগ তোমরা দেখতে থাকো, আর নেক্সট ব্লগের জন্য দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখানেই আমরা ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।